মুহূর্তে বালুরঘাটের ছবিটা ঠিক কিরকম?
দেখো, টুকরো টুকরো অভিযোগ আসতে শুরু করেছে প্রবীর। ইটাহারের একশো উনপঞ্চাশ নাম্বার বুথ এবং তপন বিধানসভার চল্লিশ নাম্বার বুথ, এই দুটি বুথ থেকে গন্ডগোলের খবর এসছে। বুথ সংলগ্ন এলাকায় গন্ডগোল হচ্ছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই বালুরঘাটের এই লোকসভার নির্বাচনের পরিস্থিতি খতিয়ে দেখতে Sukanta Moajumdar তিনি ভোট দিতে আসছেন, নিজের বুথে তিনি ভোট দেবেন। ইতিমধ্যেই সেই প্রস্তুতি একেবারে তুঙ্গে বলা যেতে পারে। আমি পার্থকে বলবো সেই ছবিটা ধরবার জন্য। এবং Sukanta Moajumdar ভোট দেওয়ার পর প্রথমেই তিনি গঙ্গারামপুর যাবেন এবং তারপর তার ইটাহারে যাওয়ার কথা রয়েছে। এবং এখানে কিন্তু সকালবেলা ভোটারদের লাইন লক্ষ্য করা যাচ্ছে। তোমাকে দেখাবো, আগে লাইনটা একটু দেখাতে বলবো। মহিলা ভোটাররাও লাইনে অপেক্ষা করছেন এবং তিনি তার নিজের বাড়ির কেন্দ্রেই ভোট দেবেন Sukanta Moajumdar. যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যেই নিয়ে ফেলা হয়েছে। আমরা একটু ভেতরের অংশে যাব, পার্থকে বলবো একটু ভেতরের অংশের ছবিটা তুলে ধরার জন্য। এই মুহূর্তে Sukanta Moajumdar বিজেপির রাজ্য সভাপতি তথা প্রার্থী, তিনি ভোট দিতে আসছেন বলে আমরা জানতে পারছি এবং তার বাড়ির বুথে এই মুহূর্তে তিনি উপস্থিত রয়েছেন। এবং সকালবেলাটা যে লম্বা লাইন লক্ষ্য করা গেছিল, এখন কিন্তু লাইনটা অনেক হালকা। আমি সেই ছবি দেখাতে বলছি পার্থকে, খানিকক্ষণের মধ্যেই Sukanta Moajumdar এখানে প্রবেশ করবেন এবং যাবতীয় প্রস্তুতি কিন্তু এখানে নিয়ে ফেলা হয়েছে এবং খানিকক্ষণের মধ্যেই Sukanta Moajumdar এখানে ঢুকবেন। এখনো পর্যন্ত সকাল সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ওই সাড়ে আট থেকে নয় শতাংশ ভোট পড়েছে প্রবীর, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। প্রবীর,
সাধারণ মানুষদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা একদম আর্লি ইন the morning যেটাকে বলা হয়, যেটা দেখতে পাচ্ছিলে, এখনো সেই ছবিটাই কি দেখতে পাচ্ছ? সবাই কি চাইছেন সাত সকালে ভোটাধিকার প্রয়োগ করতে?
দেখো, ছবিতে বিশেষ কোনো পরিবর্তন নেই, ছবির বৈপরীত্যে কি খুব একটা পরিবর্তন নেই। সকালবেলা যে ছবি আমরা যেমন দেখেছিলাম ঠিক তেমনটাই কিন্তু এখনো রয়েছে এবং কোথাও লাইনটা একটু দীর্ঘতর, কোথাও আবার অনেকে তাড়াতাড়ি করে ভোট দিয়েছেন, ফলে সেখানে একটুখানি লাইনটা পাতলা হয়েছে। তবে এখনো পর্যন্ত যে ছবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সাড়ে আট থেকে নয় শতাংশ ভোট পড়েছে এই এই কেন্দ্রে। এবং আমরা যে সার্বিক ছবি দেখতে পাচ্ছি যে বালুরঘাটের ইটাহার, তার সঙ্গে সঙ্গে বালুরঘাটের ইটাহার কেন্দ্রের সাথে সাথে আমরা জানতে পাচ্ছি গঙ্গারামপুর, যেখানে বিজেপির প্রার্থী নিজে ছুটে যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে তপন বিধানসভা, এই তিনটে জায়গা থেকে বিক্ষিপ্ত গন্ডগোলের খবর এসেছে। তবে কোথাও ভোট যে বন্ধ হয়ে গেছে এমন খবর কিন্তু প্রবীণ নেই। বুথ সংলগ্ন এলাকায় গন্ডগোল হচ্ছে, trinamool বিজেপির সংঘর্ষ, কোথাও আবার বলা হচ্ছে এলাকায় একটা ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছে। তোমরা দেখতে পাচ্ছ Sukanta Moajumdar এক্সক্লুসিভলি আর প্লাসের পর্দায় আমরা দেখতে পাচ্ছি তিনি অপেক্ষা করছেন, আর পাঁচটা ভোটারের মতো লাইনে অপেক্ষা করছেন। পার্থকে বলবো একটু স্টেডি এবং স্টান্ট শট দেওয়ার জন্য আর একটু ভালো ছবি দেওয়ার জন্য। Sukanta Moajumdar তিনি লাইনে অপেক্ষা করছেন, পার্থকে বলবো সেই ছবিটা ধরবার জন্য।
এবং একেবারে তিনি কিন্তু ভিভিআইপি পার্সনদের মতো এড়িয়ে আসেননি, বাকি যারা ভোটার রয়েছেন তাদেরকে লাইন দিয়েছেন এবং তাদেরকে ছেড়ে দিয়ে তিনি অপেক্ষা করছেন। পার্থ, সেই ছবি সেই ছবি ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে আর প্লাস নিউজের পর্দায় বিজেপির রাজ্য সভাপতি তথা বিজেপির প্রার্থী Sukanta Moajumdar সস্ত্রীক তিনি তার স্ত্রীকে নিয়ে এসেছেন, সস্ত্রীক ভোট দিতে এসেছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং অবশ্যই ভোট দেওয়ার পর তার প্রাথমিক প্রতিক্রিয়া কি আছে সেটা আমরা তো জানার চেষ্টা করবই। এই মুহূর্তে Sukanta Moajumdar তিনি বুথে প্রবেশ করছেন আমরা দেখতে পাচ্ছি, এবং সুকান্ত দাস সস্ত্রীক এসেছেন, গঙ্গারামপুর যাবেন এরপর ভোট দেওয়ার পরেই তিনি অপেক্ষা করছেন ভোটদান প্রক্রিয়ায় অংশ নেওয়ার জন্য। আর পাঁচটা সাধারণ ভোটারের মতোই লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করলেন সচিত্র পরিচয়পত্র নিয়ে। এবং একটু আগেই সুকান্ত মজুমদারের মা তিনি ভোট দিয়েছেন, সস্ত্রীক এখন অপেক্ষা করছেন বিজেপি রাজ্য সভাপতি তথা bjp প্রার্থী Sukanta Moajumdar. এবং তুমি সেই ছবি দেখতে পাচ্ছ প্রবীর, এবং তোমাকে জানিয়ে রাখবো এরপর এখান থেকে তার কনভয় কিন্তু একদম রেডি করা রয়েছে, তিনি গঙ্গারামপুর যাবেন বলে আমরা জানতে পারছি। ফলে প্রস্তুতি একেবারে তুঙ্গে রয়েছে, Sukanta Moajumdar একেবারে প্রস্তুত রয়েছেন এবং তিনি খানিকটা পরেই তার ভোট কাস্ট করবেন। এবং সকাল সকাল ভোট কাস্ট করে দেওয়ার পর ইলেকশন মেশিনারি কি রয়েছে, কিভাবে তার কর্মীরা কার্যকর্তারা কাজ করছে, ভোট কেমন হচ্ছে, তৃণমূলের প্রার্থী কতটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন বা এই কেন্দ্রে অন্য কোনো ফ্যাক্টর আছে কিনা, সেটা কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করবেন Sukanta Moajumdar. তুমি নিশ্চয়ই সেই ছবি দেখতে পাচ্ছ, বুথে প্রবেশ করার একেবারে মুহূর্তে রয়েছেন, তার আগে দুজন ভোটার রয়েছেন, তারপরেই কিন্তু তিনি সেখানে প্রবেশ করবেন। প্রবীর,
একদমই আমরা দেখতে পাচ্ছি bjp রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে, তিনি তার নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার জন্য সস্ত্রীক লাইনে দাঁড়িয়েছেন একদম আর পাঁচটা সাধারণ ভোটারদের মতোই। চলছে দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব। ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর এবং হরিরামপুর এই সাত বিধানসভা নিয়ে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট লোকসভা কেন্দ্র দু হাজার একুশে বিধানসভার নিরিখে এর মধ্যে থেকে বালুরঘাট, তপন এবং গঙ্গারামপুর ছিল বিজেপির দখলে, বাকি চারটি ছিল তৃণমূলের দখলে। ফের বালুরঘাটে পদ্মফুল ফোটে কিনা সেটা অবশ্যই তার জন্য অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে সেখানে ভোটাধিকার প্রয়োগ করছেন বিজেপির প্রার্থী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর Sukanta Moajumdar, বিদায়ী সাংসদ বটে।
তপন বাইরে আয়, তপন বাইরে আয়, এ বাইরে আয়, এ পার্থ বাইরে আয়।
দু হাজার উনিশ সালে কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন বিজেপির প্রার্থী Sukanta Moajumdar. দু হাজার চোদ্দ সালে জয়ী হয়েছিলেন trinamool কংগ্রেসের অর্পিতা ঘোষ। তার আগে কিন্তু বরাবরই এই কেন্দ্রটি ছিল দীর্ঘদিন ধরে আরএসপির দখলে, সেই উনিশশো সাতাত্তর সাল থেকে। কখনো পলাশ বর্মন, কখনো নরেন বর্মন, কখনো বা প্রশান্ত কুমার মজুমদার।
সুচারু, আমরা যে ছবিটা দেখলাম এটা কিন্তু একেবারে অন্যরকমের ছবি। সাধারণত দেখে থাকি যে প্রার্থী বা হেভি ওয়েট, তিনি রাজ্য সভাপতিও বটে, যখন ভোটাধিকার প্রয়োগ করতে যান সেই সময় একেবারে তিনি শটাং গিয়ে ঢোকেন ভোট কেন্দ্রে এবং সেখানে প্রয়োজনীয় কাজ সেরে ভোট দিয়ে বেরিয়ে আসেন। আর পাঁচজনের মতন কিন্তু তিনি করলেন না, একদম সাধারণ ভোটারদের মতনই লাইন দিয়ে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করছেন Sukanta Moajumdar. সুচারু
দেখো, একেবারে আর পাঁচটা ভোটারের মতোই লাইন দিয়ে তিনি ভোট দিতে গেলেন এবং সস্ত্রীক ভোট দিয়ে বেরিয়ে আসবেন, প্রতিক্রিয়া দেবেন। এরপরে গঙ্গারামপুর যাবেন তিনি। Sukanta Moajumdar বেরোচ্ছেন ধীরে ধীরে, খানিকক্ষণের মধ্যেই তিনি প্রাথমিক প্রতিক্রিয়া দেবেন যে তার কাছে কি খবর রয়েছে। আমাদের একান্ত সাক্ষাৎকারে তিনি জানিয়েই ছিলেন যে গঙ্গারামপুরে গন্ডগোল হচ্ছে, সেখানে তিনি যাবেন। আজকে তার নজর থাকবে গঙ্গারামপুর, কারণ সেটা তৃণমূলের গড়। এবং বিপ্লব মিত্রকে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, এবারও জয়ের ব্যাপারে আশাবাদী Sukanta Moajumdar. ফলে তিনি বেরিয়ে এসে ঠিক কি বলেন তার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সুকান্ত মজুমদারের যে প্রাথমিক প্রতিক্রিয়া কি হয় সেটা আমরা নিশ্চয়ই দেখব। এবং তিনি এই কেন্দ্রে এবার দ্বিতীয়বার লড়ছেন বালুরঘাটের ইটাহার। এছাড়াও আমরা তপন বিধানসভা থেকে বিক্ষিপ্ত গন্ডগোলের খবর পাচ্ছি। গঙ্গারামপুর বিধানসভা ঘোরবার পর তিনি তপন বিধানসভা এবং ইটাহারে যাবেন বলেও আমরা জানতে পারছি। খানিকক্ষণের মধ্যেই Sukanta Moajumdar এখানে বেরোবেন। তার প্রাথমিক প্রতিক্রিয়াটা ঠিক কি হয় তার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। প্রবীর,
সুচারু বেশ কিছু জায়গা থেকে কিন্তু ইভিএম খারাপেরও খবর এসছে এবং তুমি যেমনটা বলছো যে ভোটারদের ভয় দেখানোর খবরও কিন্তু এসছে, কখনো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, দুর্ব্যবহারের অভিযোগও রয়েছে। মোটের ওপর এখনো পর্যন্ত বালুরঘাট কেন্দ্রের সামগ্রিক ছবিটা কি রকম সুচারু?
দেখো, বিক্ষিপ্ত কয়েকটা গন্ডগোল ছাড়া বালুরঘাটের ভোট পর্ব আপাতভাবে শান্তিপূর্ণভাবেই হচ্ছে। ইভিএম খারাপের যে কথা তুমি বললে, ছ সাতটা বুথ থেকে ইভিএম খারাপের খবর এসেছিল, সেটা তো ভোটে কোনো গন্ডগোল নয়, সেগুলোতে রিপ্লেস করে দিচ্ছে কমিশন। সেখানে খুব দ্রুত ভোট পর্ব শুরু হবে, ফলে এটাই বলা যায়। এবং ইতিমধ্যেই যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে যাতে ভোট পর্বকে নির্বিঘ্নে করা যায়। প্রথম দেড় দু ঘন্টা ভোট অলরেডি হয়ে গিয়েছে, সেই চিত্র তুমি সার্বিকভাবে দেখতে পাচ্ছ। এখনই Sukanta Moajumdar বেরোবেন এবং তার প্রাথমিক প্রতিক্রিয়া কি আছে সেটা আমরা দেখব। এবং তোমাকে জানিয়ে রাখি যে বালুরঘাটের কয়েকটি জায়গা থেকে, যেমন আমি বলছিলাম তপন বিধানসভা, এছাড়াও আরো কয়েকটি কেন্দ্র রয়েছে, সেখান থেকে বিক্ষিপ্ত কিছু গন্ডগোলের খবর আমরা পাচ্ছি। কিন্তু মোটের ওপর আপাত ভাবে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। কোথাও বুথে এই গন্ডগোলের জন্য একেবারে যে ভোট স্থগিত হয়ে গেছে এরকম কোনো খবর আমাদের কাছে এখনো পর্যন্ত নেই। প্রবীর, ভোটাররা আসছেন, স্বভাবতই যেহেতু প্রার্থী নিজে এসেছেন, একটা ভিড় হয়েছে, সংবাদ মাধ্যমে ভিড় হয়েছে বা উৎসাহী মানুষের ভিড় রয়েছে। তবে ভোটারদের যাতে কোনো অসুবিধা না হয় সেই রিকোয়েস্ট Sukanta Moajumdar নিজেও রিকোয়েস্ট করছেন। খানিকক্ষণের মধ্যেই ভোটদান করে বেরিয়ে আসবেন Sukanta Moajumdar এবং যাবতীয় প্রস্তুতির ছবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর ভোটাররা সকাল থেকেই বুথমুখী হচ্ছেন। তার একটাই কারণ প্রবীর, যেভাবে মানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপপ্রবাহ হচ্ছে, ফলে সেই দিকটা মাথায় রাখতে হবে এবং সে কারণে যতটা বেশি সংখ্যক মানুষ চাইছেন সকাল সকাল নিজেদের ভোটটা দিয়ে নিতে। আমরা সকালে যখন সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলেছিলেন তিনি অবশ্যই বাড়িতে বসে থাকবেন না, তিনি সকাল থেকেই খবর রাখছেন। গতকাল রাত থেকেই জায়গায় জায়গায় কিছু কিছু পকেট পয়েন্টে গন্ডগোল করার চেষ্টা করেছিল trinamool congress, তবে তারা সেটা সুবিধে করতে পারেনি, এমনটাই কিন্তু Sukanta Moajumdar জানাচ্ছেন। এবং সব মিলিয়ে এই মুহূর্তে বলা যেতে পারে শান্তিপূর্ণভাবেই ভোটগ্রহণ পর্ব চলছে প্রবীর বালুরঘাট লোকসভা কেন্দ্রে এবং সাড়ে ন পার্সেন্ট মতো ভোট পড়েছে। ফিগারটা আরো পরিষ্কার হওয়া যাবে দশটা বেজে গেলে যে ওটা কত পার্সেন্টে দাঁড়ায়। তবে এখনো পর্যন্ত মোটের ওপর ভোট গ্রহণ শান্তিপূর্ণ চলছে বালুরঘাট লোকসভা কেন্দ্রে। আমি ছবিটা আরো একবার দেখাবো। Sukanta Moajumdar খানিকক্ষণের মধ্যেই তিনি বেরোবেন এবং বুথ থেকে বেরিয়ে ভোট দিয়ে তার প্রথম প্রতিক্রিয়া কি থাকে সেটার দিকে আমাদের নজর থাকবে।
একদমই তাই। এবং প্রথম দফায় ভোটে কিন্তু যে ওভারঅল পার্সেন্টেজ কিছুটা কম ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সাধারণ মানুষ ভোটারদের কাছে অনুরোধ জানিয়েছেন আরো বেশি করে যাতে তারা উৎসাহ নিয়ে এই গণতান্ত্রিক উৎসবে অংশগ্রহণ করেন। এখন এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ, কারণ ভোটদানের সময় বাড়ানো হয়েছে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা। এই জায়গায় দাঁড়িয়ে আরো বেশি করে মানুষ যাতে এই গণতান্ত্রিক উৎসবে অংশগ্রহণ করেন, অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকে প্রধানমন্ত্রীর এই পোস্ট। সুচারু
দেখো, নিঃসন্দেহে প্রধানমন্ত্রী বলেছেন এই দফায় যারা ভোট গ্রহণ পর্বে অংশগ্রহণ করছেন, Sukanta Moajumdar বেরিয়ে আসছেন বলতে বলতেই সুকান্ত দা সুকান্ত দা ভোট দিলেন, সুকান্ত দা ভোট দিলেন।
বলতে বলতে হ্যাঁ
এই এই মুহূর্তে সুকান্ত দা বেরোচ্ছেন এবং তিনি গঙ্গারামপুরের দিকে যাবেন। সবে তিনি ভোটদান করলেন এবং এতটা মানুষের ভিড়, তিনি চাইছেন সেই ভিড় এড়িয়ে যেতে। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ এখান থেকে বেরিয়ে গঙ্গারামপুরের উদ্দেশ্যে রওনা দেবেন Sukanta Moajumdar. তার ভোটদান হয়ে গিয়েছে। তুমি দেখতে পাচ্ছ Sukanta Moajumdar অপেক্ষা করছেন এবং তুমি দেখতে পাচ্ছ যে তিনি রয়েছেন, সস্ত্রীক ভোট দিতে এসেছেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের প্রার্থী এবং তিনি অপেক্ষা করছেন। প্রবীর, তুমি সেই ছবি নিশ্চয়ই rplus নিউজের পর্দাতে দেখতে পাচ্ছ, আমাদের দর্শকরাও দেখছে। সকালবেলায় আমরা তার সার্বিক প্রতিক্রিয়া জানিয়েছিলাম, তিনি মনিটরিং করছিলেন তার বাড়িতে বসেই। এরপর ভোট দিয়েই তিনি রওনা দেবেন গঙ্গারামপুরের উদ্দেশ্যে। এছাড়াও ইটাহার বিভিন্ন পকেট পয়েন্ট থেকে গন্ডগোলের খবর আসছে, তুমি সেই এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছ। Sukanta Moajumdar বালুরঘাটের bjp প্রার্থী, bjp রাজ্য সভাপতি। প্রবীর,
একদমই কাঁধে অত্যন্ত গুরু দায়িত্ব দলের।
শোনা
সুচারু ডক্টর Sukanta Moajumdar তিনি ভোটাধিকার প্রয়োগ করবার জন্য বুথের ভেতর ঢুকলেন, আবার বেরিয়ে এলেন, কোনো কি সমস্যা হয়েছে?
না, ভোটার লিস্টে ভোটার লিস্টে তার নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না, অবশেষে পাওয়া গিয়েছে। পাঁচশো তিয়াত্তর তার ভোটার তালিকায় নাম রয়েছে। তিনি লাইনে অপেক্ষা করছেন। Sukanta Moajumdar এখনো ভোট দেননি, তিনি ভোট দিতে যাবেন, তিনি লাইনে অপেক্ষা করছেন। এবং যে সার্বিকভাবে চিত্রটা দেখাতে বলবো, আমি পার্থকে বলবো অপারেশনটা একটু ক্লোজলি করবার জন্য। Sukanta Moajumdar তিনি দাঁড়িয়ে রয়েছেন, ভোটের লাইনে অপেক্ষা করছেন এবং সার্বিকভাবে Sukanta Moajumdar একটা ভোটার তালিকায় নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না, অবশেষে পাওয়া গিয়েছে। তিনি আর পাঁচটা ভোটারের মতোই, তার আগে প্রায় সতেরো আঠারো জন ভোটার রয়েছে, তাদের জন্য অপেক্ষা করছেন Sukanta Moajumdar. সামনে অনেকগুলো ভোটার রয়েছে, তারা ভোট দেওয়ার পর তিনি ভোট দেবেন। প্রথমে তার ভোটার তালিকায় নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপর তিনি তার যিনি এজেন্ট রয়েছেন তাকে নাম খুঁজতে বলেন। পাঁচশো তিয়াত্তর নম্বরে তার নাম পাওয়া যায় এবং এখন তিনি ভোট দিতে ঢুকছেন তার বাড়ির পাশের যে বিদ্যালয় রয়েছে, যে স্কুল রয়েছে সেখানে। প্রবীর
একদমই তাই সুচারু, এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, তুমি যেমনটা জানাচ্ছিলে যে গঙ্গারামপুর থেকে কিছু এবং ইটাহার থেকে কিছু প্রেক্ষিপ্ত ঘটনার খবর এসে বুথে কি সাময়িক কোনো উত্তেজনা দেখা দিয়েছে? সুচারু,
না, প্রবীর কোনো কোনো উত্তেজনা নেই। ভোটাররা একটু বিরক্ত হচ্ছেন, কারণ এতগুলো সংবাদ মাধ্যম একসাথে এক জায়গায় একত্রিত হয়েছে, ফলে তাদের কিছু সাময়িক অসুবিধে হচ্ছে। এছাড়া ভোট পর্ব কোথাও কোনোভাবে বিঘ্নিত হয়েছে এমন কোনো খবর নেই।
সুচারু, ইতিমধ্যেই কি ভোটাধিকার প্রয়োগ করলেন ডক্টর Sukanta Moajumdar?
দেখো, একদমই তাই, Sukanta Moajumdar তার ভোট কাস্ট করেছেন, তার ভোট কাস্ট করা হয়ে গিয়েছে। এবার তিনি গঙ্গারামপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং এরপর তিনি বিভিন্ন বুথে যাবেন। সেখানে সার্বিকভাবে ভোট পর্ব কেমন চলছে, স্বভাবত প্রার্থীরা যে কাজ করে থাকেন, যে মনিটরিং করা এবং বিভিন্ন জায়গায় কোনো জায়গায় তাদের দলের কার্যকর্তারা আক্রান্ত হলে সেখানে ছুটে যাওয়া, কমিশনকে রিপোর্ট করা, সেই কাজটাই তিনি করবেন। আমরা সকালেই আমাদের সঙ্গে যখন Sukanta Moajumdar RPlus নিউজের সঙ্গে একান্তভাবে কথা বলছিল, তখনই তিনি জানিয়েছিলেন যে তিনি যাবেন গঙ্গারামপুর এবং সেখানে কার্যকর্তারা বেশ কয়েকটা কমপ্লেন করেছে, সেটা তিনি খতিয়ে দেখবেন এবং ভোট দেওয়া তার হয়ে গিয়েছে। এবার গঙ্গারামপুরের উদ্দেশ্যে তিনি রওনা দিচ্ছেন। তোমার সঙ্গে নিশ্চয়ই প্রবীর আবার পরবর্তীতে কথা হবে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে। এখন এ পর্যন্ত এই দেখতে থাকুন RPlus news, সবার আগে সবার পাশে।